দাড়িওয়ালা দেখলে লজ্জা পান? ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ী শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। এই হাদিস শোনায়া দিছে আল্লাহকে। আল্লাহ হাসি দিয়া বলতেছে, সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম, যা। যে মুসলমানকে দাড়ি দিলেন জান্নাতে যাওয়ার জন্য, ওই মুসলমান দাড়ি শেভ করে কি করে? যেই যুবকদেরকে চুল দিলেন নবীর আদর্শে কাটার জন্য, ওই যুবক নেটের থেকে ডিজাইন বাড়ি করে কি করে? বলো যুবক, তোমাদের পায়ে হাত রাখি, তোমরা নেটের থেকে ডিজাইন বাড়ি করো কি করে? 100 টাকার চুল 500 টাকা দিয়ে কাটাও কি করে? চাঁদ রাত্রে, ঈদের রাত্রে 1000 টাকা দিয়ে কাটাও কি করে? ঘন্টার পরে ঘন্টা সিরিয়ালে বসে থাকো কি করে? অথচ নবীর আদর্শে চুল কাটলে প্রত্যেক চুলের বিনিময়ে তুমি সওয়াব পাইতে। বলো না, তোমার চুল কয়টা? মাথার চুল গইনা দেখাও না কয়টা? বিজ্ঞান বানাইছেনি কোনো মেশিন যে মাথার চুল গইনা বলে দিবে কয়টা? বানাইছে বিজ্ঞান কোনো মেশিন? তাহলে তুমি কয়টা সওয়াব পাইতে? আরেকটা বলি, যদি তোমাদের দিলে লাগে, কাল কিয়ামতের দিন যখন দেখা হবে, তো তুমি তো সবার আগে হাত পাততে পারতে। যদি আল্লাহর রসুল বলে, হাত পাতিস কেন? তোকে তো হাউজ জমজম, তোকে তো হাউজে কাউসারের পানি পান করায়া দিলাম। সর্বপ্রথম আমাদের নবীজির সাথে কবরে দেখা হওয়ার পরে হাউজে কাউসারে দেখা হবে। নবীজি বলতে পারতো, হাউজে কাউসার তো পান করায়া দিছি, হাউজে কাউসার যেই পেটে যাবে ওই পেট আর দোজখে যাবে না, কোনো না কোনো ভাবে জান্নাতে যাবেই যাবে। তুমি তো বলতে পারতা, হাউজে কাউসার তো প্রাপ্যই ছিল, দুনিয়াতে তো বইলা আসছিলেন হাউজে কাউসার পান করাবেন, কিন্তু আমি যে সারা জীবন আপনার আদর্শে চুল কাটলাম, ওটার জন্য কি দিবেন? দেন না। হাত তো পাততে পারতে। তো যেটা বলতেছিলাম, জান্নাত 10টা শারীরিক গুণ দিয়া ঢুকাবে। জুরদুন মুরদুন মুখালুন, মোচ থাকবে না, দাড়ি থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে।
ডেলি 70-70 হাজার আইটেম খাবে। জান্নাতে কোনো কিচেন নাই, বাবরচিখানা নাই, কোনো বাবরচি নাই। আল্লাহ কুদরত দিয়া পাক করে পাঠাবে। ঢাকা শহরে কিছু দোকান আছে, 100 আইটেম পাওয়া যায়, বুপ বলে, বুপের খাওন। কিন্তু ওইটার নিয়ম হইল আগে টাকা পে করে দিতে হবে, টাকা দিয়া ঢুকতে হবে, খান আর না খান। কিন্তু আরেকটা শর্ত আছে, লুঙ্গি পইড়া যেতে পারবেন না। লুঙ্গি বাইরে খুইলা থুইয়া যেতে পারবেন, কিন্তু পইড়া যেতে পারবেন না। জান্নাতের বুফে তো 70-70 হাজার আইটেম থাকবে, 24 ঘন্টা রেডি। হায় হায় হায়, ওই জান্নাত দিয়ে কিনবে, ওই জান্নাত দিয়া কিনবে। আজকে কি বার গেল? হ্যাঁ, প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। চিরদিন শুক্রবার আসলেই দাওয়াত। 6 দিন নিজের জান্নাতে খাবে, সপ্তম দিন আল্লাহ নারী পুরুষকে দাওয়াত খাওয়াবে। হায়, কত কোটি আইটেম হবে আল্লাহ জানে। কুদরত দিয়ে পাক করবে। মানুষ যত বড় হয় তার খাওয়ার পরিধিটাও তত বড় হয়, ঠিক না? হ্যাঁ, আইটেমও অত বেশি হয়, আবার খাওয়ার ভিতরে সুস্বাদু ওরকমই হয়, ঠিক না? কেননা বাবরচি দিয়া পাকায় তো, আল্লাহ কুদরত দিয়া পাকাবে। প্রতি শুক্রবারে দাওয়াত খাওয়াবে, প্রতি শুক্রবারে আল্লাহর দিদার হবে, দিদার। আল্লাহকে দেখতে দেরি, কোটি গুণ রূপ বাড়তে দেরি হবে না। জান্নাতে ফিরা যাওয়ার পরে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, এত রূপ বাড়লো কি কইরা? তো হাসবে আর বলবে, জুরনা রব্বানা ফাজদাদা হুসনা ওয়া জামালা। আল্লাহর দিদার হয়েছে, আমাদের রূপ বেড়ে গেছে। আছে এরকম দামি লোক আছে, কমসে কম সপ্তাহে একবার দেখবে। এরকম লোক আছে ডেলি দেখবে। এরকম জান্নাতি আছে যখন দেখতে মনে চাবে তখনই দেখবে। প্রশ্ন হইল, নিজেকে দামি বানাও। হায় হায়, দুনিয়াতে যত ফল আছে প্রত্যেকের জান্নাতে ওই সব ফল থাকবে, নতুন আরো কোটি কোটি আইটেম থাকবে।
হায় হায়, ওই জান্নাত দিয়ে কিনবে। জান্নাতে সৈকত আছে, সমুদ্র সৈকত। বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে, মিল। আরে বলেন না সুবহানাল্লাহ। বাংলাদেশের সৈকত দুইটা, কয়টা? কুয়াকাটা আর কোনটা? কক্সবাজার, ঠিক না? জান্নাতের সৈকত দুইটা, সকালে একটায় যাবে, বিকালে আরেকটায় যাবে। প্রথম আড্ডা হবে, আড্ডা, এলাকা ভিত্তিক আড্ডা হবে। হ্যাঁ, শ্রীপুর আলাদা আলাদা আড্ডায় বসবে। আড্ডার পরে খাওয়া হবে, এমনকি সমুদ্রের মাছ পর্যন্ত আল্লাহ খাওয়াবে, কোটি কোটি আইটেম খাওয়াবে, অতিথি পাখি খাওয়াবে। খাওয়া দাওয়া শেষ, যখন জান্নাতের দিকে চলতে শুরু করবে, ওই যে বানায় লুকায় রাখছে, ওইখান থেকে একটা একটা বাহির করে সবার সামনে ছেড়ে দিবে। মনে হয় বোঝে না কি? হাঁটু পর্যন্ত বানাইছেন মুশক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত বানাইছেন পিওর জাফরান দিয়া। হায়, কোত্থেকে বুঝাবো? আপনারা তো আর স্পেনের জান্নাত, জাফরানের বাগান দেখেন নাই, ক্ষেত দেখেন নাই। যদি দেখতেন তাইলে আজকে আমার কথাটা বুঝে আসতো। আমি তো জাফরানের খেতে যেয়ে হারাই গেছিলাম। হায় হায়, কোমর থেকে কাঁধ পর্যন্ত এই জাফরান দিয়ে বানাবে, না জানি কেমন হবে। এখনই তো চোখ ঝলসায় গেছে, কালকে জানি কেমন ঝলসায় যাবে। চেহারাটা তৈরি করবে হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুলটি 120 ফিট লম্বা হবে। আল্লাহর রসুল বলছে, "লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস।" যদি পাও দুইটা হাঁটু পর্যন্ত খুলা দেয়, সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ যাহিকা লাদ-দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা। হায়, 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 যদি একটা হাসি দেয়, সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। একটা চুল আকাশের নিচে যদি নাড়া দেয়, লাতাআত্তারাতিদ দুনিয়া কুল্লা, পুরাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। লাউ বাযাগা সাবআতি আবহুর লাসারা আযবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর।